পঁচিশে ডিসেম্বর বড়দিনের মজা মূলত কেকে। তবে সবাই যে বাজার থেকে রেডিমেড কেক কিনে বড়দিন উদযাপন করেন তা নয়। আজকাল christmas-কেক নিয়ে অনেকেই নানান এক্সপেরিমেন্ট করে থাকেন। ক্রমবর্ধমান স্বাস্থ্য সচেতনতাও তার অন্যতম কারণ। যারা প্রকৃতই স্বাস্থ্য সচেতন অথচ christmas-কেকের স্বাদ, গুণ, মান নিয়ে খুঁতখুঁতে, তাদের জন্য রইল কিছু সুস্থ সহজ পরামর্শ। প্রথমত, কেক তৈরির সময় সাধারণ মাখনের পরিবর্তে অর্গানিক আমন্ড বাটার বা পিনাট বাটার ব্যবহার করুন। তাতে কেকের স্বাদ আর গুণ দুটোই বাড়বে। দ্বিতীয়ত, সাদা চিনির বদলে অর্গানিক কোকোনাট সুগার ব্যবহার করুন। না পেলে অর্গানিক লাল চিনিও ব্যবহার করতে পারেন। আর যদি সম্পূর্ণ ভিন্ন স্বাদে বিশেষ আপত্তি না থাকে তবে অর্গানিক গুড়ও ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, কেকের মিশ্রণটির মধ্যে অল্প জায়ফল ও কেশর ব্যবহার করুন। গোটা কয়েক কচি অলিভ পাতা মেশান। নিদেনপক্ষে না পেলে খান কয়েক কৃষ্ণ তুলসী পাতাও মেশাতে পারেন। এতে আপনার christmas-কেক হবে আরও সুস্বাদু, আরও স্বাস্থ্যকর। হজম, ঘুম ভালো হবে। শুধু তাই নয়, এতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। প্রসঙ্গত, যখনই christmas-কেক খাবেন সঙ্গে বা ঠিক আগে পরে চা, কফি বা অন্য কোনো পানীয় নেবেন না। পেট ভরে খাবার খাওয়ার পরে christmas-কেক না খাওয়াই শ্রেয়। সর্বোপরি যাদের গ্যাস, অম্বল অথবা আর্থারাইটিসের সমস্যা আছে, তারা christmas-কেক খাওয়ার পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পরে এক গ্লাস, এই ধরুন দুশো এম এল মতো ঈষদুষ্ণ জল খান। ব্যাস, নিশ্চিন্ত। তবে আর কি, এই ক্রিসমাসে জমিয়ে কেক খান। সর্বোপরি আপনাদের সকলকে জানাই বড়দিন এবং ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা।